আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল অফার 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 নিয়ে। খুব সুন্দর দামি দামি, যেটা একবারে হান্ড্রেড পার্সেন্ট একবারে হান্ড্রেড পার্সেন্ট বিন সাইজের এই যে সুন্দর সুন্দর কটনের একবারে জোস গ্যাটা ফুল ড্রেসগুলো, একবারে খুবই সুন্দর অসাধারণ ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল অফারে। প্রত্যেকটা দামি দামি এই বিন সাইজের এত সুন্দর সুন্দর ড্রেস, যেগুলো সম্পূর্ণ প্রিন্ট, খানদানি প্রিন্ট প্লাস রয়েছে সম্পূর্ণ সুতার উপরে সিকোয়েন্সের উপরে একবারে ফুল গর্জেস কাজ করা এই অসাধারণ ড্রেসগুলো, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। অরিজিনাল এই দামি দামি সুন্দর সুন্দর বিন সাইজের নতুন ড্রেসের নতুন প্যান্ট, সম্পূর্ণ full cotton digital print plus রয়েছে একবারে ফুল বডিতে একবারে গর্জেস কাজ করা। প্যান্টটা সম্পূর্ণ রয়েছে কটনের মধ্যে, আর দোপাট্টাটা তো অসাধারণ জোস একটা দোপাট্টা, ফুললি কটনের খানদানি দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা। এটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এখানে রয়েছে খুব সুন্দর আঙ্গুর অলিভ কালার, এখানে রয়েছে খুব সুন্দর একটা পার্পল কালার। আর এত সুন্দর সুন্দর দামি দামি এই অসাধারণ ড্রেস এতটা সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, কত সুন্দর ড্রেস, কত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ধামাকা অফারে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এটা কি দেখেন তো দোপাট্টাগুলো, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুবই সুন্দর। এটার আরেকটা কালার পাচ্ছেন যেটা রয়েছে ইয়েলো কালার, এটার কালার রয়েছে সি গ্রিন, যেটা ডিপ সি গ্রিন কালার, এবং রয়েছে খুব সুন্দর একটা লাইট পেস্ট কালারের মধ্যে। আর এত সুন্দর সুন্দর এই যে অরিজিনাল কটনের এই বিন সাইজের ভাইরাল ড্রেস, যেগুলো হাজার প্লাসের সেল হচ্ছে, এগুলো আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র সাতশো টাকায়। ব্ল্যাক সুতো রয়েছে, সিকুয়েন্স রয়েছে, খানদানি প্রিন্ট করা, মাশাআল্লাহ এত দামি ড্রেস এত সস্তায়। প্যান্টটা দেখেন না, খুবই অসাধারণ, খুবই সুন্দর জোস একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড জোস একটা দোপাট্টা। আর এত সুন্দর সুন্দর এই খানদানির ড্রেসগুলো যেটা আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে মাত্র সেভেন হান্ড্রেড টাকায়, সাতশো টাকা। দেখেন প্রত্যেকটা ড্রেস সাতশো টাকা, কোনটা বাদ দিবেন? ড্রেসের কালারগুলো দেখেন তো, এটা রয়েছে সি গ্রিন কালার, রয়েছে চকলেট কালার, রয়েছে ম্যাজেন্টা কালারের মধ্যে। এটা আরও একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, অসাধারণ। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সুন্দর স্টাইলিশ, এত সুন্দর বেস্ট কোয়ালিটিফুল, এত আপডেট, এত রিজনেবল প্রাইসের মধ্যে একবারে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড এই দামি দামি ড্রেসগুলো, প্রত্যেকটা ভিন সাইজের একবার হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেসগুলো, যেগুলো প্রিন্ট প্লাস রয়েছে সুতো জরি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, একবারে খানদানি সেলেবের ড্রেস। এটার আরেকটা কালার রয়েছে রেড প্লাস পার্পেল, এবং আরেকটা রয়েছে খুব সুন্দর রেড প্লাস সি গ্রিনের মধ্যে কন্ট্রাস্ট, আর প্রত্যেকটা গর্জিয়াস কাজ করা। এবং এখানে আরও একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে ফুললি একবারে মাল্টি ডিজাইন, মাল্টি ডিজাইন খানদানি প্রিন্ট প্লাস বডি রয়েছে ম্যাচিং সুতো প্লাস কন্ট্রাস্ট সুতোর উপরে একবারে ফুললি গর্জিয়াস কাজ করা। আর এত সুন্দর সুন্দর অসাধারণ ড্রেসগুলো এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফারে। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, ড্রেসের কালারগুলো দেখেন তো, ডিজাইনগুলো দেখেন তো, মাথা তো পুরাই নষ্ট। এটা হলো বিস্কিটের মধ্যে রয়েছে খুব সুন্দর, যেটা আপনার মিষ্টি কালার প্লাস সি গ্রিনের মধ্যে। এটা রয়েছে পার্পল কালারের মধ্যে হোয়াইট কালার এবং সি গ্রিন কম্বিনেশন। এটা রয়েছে সম্পূর্ণ ডিপ পার্পল এবং রয়েছে মিষ্টি লাইট ম্যাজেন্টা এবং ব্লু কালারের মধ্যে কম্বিনেশন। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর ডিজাইন, কোনটা ডিজাইনে বাদ দিতে পারবেন না। আর এত সুন্দর, এত কপার করা ড্রেসগুলো, যেগুলো একবার ফুল বডিতে খানদানি প্রিন্ট প্লাস মাঝখানে কপারটা রয়েছে সম্পূর্ণ গর্জেস কাজ করা, এবং প্যান্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্যান্ট। এটার দোপাট্টাটা দেখেন তো, কত স্টাইলিশ একটা দোপাট্টা, কত সুন্দর বেস্ট একটা দোপাট্টা। আর এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেসগুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইসে, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। আর এই প্রত্যেকটা স্ট্যান্ডার্ড ড্রেস, প্রত্যেকটা বিন সাইজের এই কটনের ভাইরাল থ্রি পিসগুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল অফার প্রাইসে। কত সুন্দর ড্রেসের কালার দেখেন তো, ডিজাইন দেখেন তো, মনটা ভরে যাচ্ছে। আরও একটা ডিজাইন পাচ্ছেন যেটা হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে, সম্পূর্ণ মাল্টিমিনাকের প্রিন্ট প্লাস বডিতে রয়েছে হোয়াইট কালার প্রিন্ট রয়েছে, হোয়াইট কালার সুতোর উপরে কাজ করা। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা বেস্ট কোয়ালিটিফুল, এতটা আপডেট এই রিজনেবল প্রাইজের মধ্যে এত সুন্দর আপডেট প্রত্যেকটা এই যে বিন সাইজের থ্রি পিস কালেকশনগুলো, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। মাশাআল্লাহ, কালার দেখেন না, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু জোস। প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়। ঝটপট পারচেস করে নেবেন। আল্লাহ হাফেজ।